ব্যাচেলর এবং প্রবাসী ভাইয়াদের জন্য এবং কি নতুন রাঁধুনিদের জন্য খুবই সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিতে শেয়ার করব কিভাবে আমরা সকালে ঝটপট বাসি ভাত ভাজা করতে পারি।
তো লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি একটা কড়াইয়ের মধ্যে। তেলটা গরম করে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো সবসময় এই বাসি ভাত ভাজিতে পেঁয়াজের কুচিটা একটু বেশি ব্যবহার করবেন। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর হচ্ছে শুকনো মরিচ কুচি। দুইটা মরিচের কম্বিনেশনে কিন্তু এই ভাত ভাজিটা ভীষণ ভালো লাগে খেতে।
সকালবেলা কিন্তু আমাদের হাতে সময় খুবই কম থাকে, আর আমরা কিন্তু চাই যে ঝটপট কোনো একটা নাস্তা বানানোর জন্য। আর এই নাস্তাটাই কিন্তু একেবারে পারফেক্ট আমাদের জন্য। সকালে একেবারে ঝটপটভাবে বানানো যাবে আর খুবই লোভনীয়। তো পেঁয়াজের বেরেস্তাটা অবশ্যই একটু খেয়াল করে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু টেস্ট অন্যরকম হয়ে যাবে। তো দেখুন বেরেস্তাটা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। ডিম আপনারা কম বেশি করে দিতে পারবেন, যার যতটুকু ইচ্ছে। তো আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারবেন এবং কি ডিম ছাড়াও কিন্তু এই ভাত ভাজি করা যায়, তবে ডিমটা দিলে একটু বেশি ভালো লাগে। তো এই ডিম দুটোকে এখন পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং কি কয়েক মিনিট ভেজে নিব। এতে কিন্তু ডিমটাও খেতে ভীষণ ভালো লাগবে। যখন দাঁতের নিচে এই ডিম আর পেঁয়াজের বেরেস্তাটা পড়ে তখন কিন্তু খুব ভালো লাগে। তো অবশ্যই যারা লাইক দিতে ভুলে গিয়েছেন একটা লাইক দিয়ে দিবেন। তো আজকে যারা আমার ভিডিওতে নতুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটাও কিন্তু পরিমাণে অনেকটাই দিতে হবে, এতে কিন্তু ভাত ভাজি থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই ভাত ভাজি সব সময় খেতে ভালো লাগে, তবে শীতের সকালে খেতে কিন্তু বেশি ভালো লাগে। শীতের সকালে এই ভাত ভাজিটা গরম গরম খেতে যেন একেবারে অমৃত লাগে। তবে গরমের দিনে যে খাওয়া যাবে না সেটাও কিন্তু না। তো ধনিয়া পাতা দেওয়ার পরেও কিন্তু আমি একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ভাতগুলো। তো আমি তিনজনের আইডিয়া করে ভাত ভাজি করে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো খুব ভালোভাবে কিন্তু হলুদের গুঁড়া আর ভাত মিশিয়ে নিব।
এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব আর ভাতগুলোকে ভেজে নেব। অবশ্যই একটু ভালোভাবে ভেজে নিতে হবে, নয়তো কিন্তু হলুদের কাঁচা একটা গন্ধ আসবে। হাতে দু থেকে তিন মিনিট সময় যদি আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু এই রেসিপিটি করে নিতে পারবেন। আর এই রেসিপিটা বড় ছোট সকলেরই কিন্তু অনেক পছন্দের একটি খাবার। তো দেখুন হয়ে গিয়েছে। লাইটিং কম থাকার কারণে কিন্তু কালারটা অন্যরকম দেখাচ্ছে, তবে অনেক সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। এই ভাত ভাজির ভিতর থেকে কাঁচামরিচের একটা ঘ্রাণ আর হচ্ছে শুকনো মরিচের একটা ঘ্রাণ আসে, খুবই ভালো লাগে খেতে। সাথে আছে ডিম আর হচ্ছে পেঁয়াজ কুচি, অসাধারণ একটি রেসিপি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।